শ্রী শ্রী জগজ্জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণ জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণ জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণ জানাই কোটি কোটি প্রণাম। উপস্থিত সকলকে আমার জয়গুরু। আমি একটু টেনশনের মধ্যেই আছি, এই জন্য একটু ভুল হয়ে গেলে ক্ষমা করবেন, কারণ টাইমটা মেনটেন করতেই হবে। এই মাইক দাদারা আমাদের অনেক টাইম লস করে দিয়েছে, তা এখন টাইম আমাদের তো টাইমে যেতে হবে। আমরা যেহেতু শ্রী ঠাকুরকে নিয়ে চলা আমাদের, তো আমাদের নিজেদের চরিত্রটা আগে ঠিক করতে হবে। তো যাই হোক, আজকের যে আমাদের আলোচ্য বিষয় দেওয়া হয়েছে যে শ্রী ঠাকুরের ভাবাদর্শে আদর্শ নারী। তো আমার বোন উষসী বলে গেল যে নারীর কথার অর্থ হচ্ছে, এটা হচ্ছে নৃ ধাতু থেকে, যার অর্থ বৃদ্ধি পাওয়া, যে উন্নতিকে বৃদ্ধি করা, সে হচ্ছে নারী। তো শ্রী ঠাকুরও তাই বলছেন। এই আমার একটু আলোচনা প্রসঙ্গে আমি রেগুলার পড়ি, তো সেখানে এক জায়গায় দেখছিলাম সেদিন বলছেন শ্রী ঠাকুর যে আমরা এখনকার দিনে আমরা প্রায়ই দেখি, যেটা উষসী বলে গেল যে আমরা নারী স্বাধীনতা নারী স্বাধীনতা করছে। শ্রী ঠাকুর সেই তখনকার দিনে বলছে যে নারী স্বাধীনতা মানুষ চাইছে, মায়েরা যে চাইছে, সত্যি সত্যি যদি ভগবান তাদের সেই নারীর স্বাধীনতা মঞ্জুর করে দিয়ে তাদেরকে পুরুষ বানিয়ে দেয়, পুরুষ যদি বনে যায় তারা, তাহলে কি তারা সুখে থাকবে? থাকবে না। কেন বলছে? তখন তারা দেখবি কান্তি লাগবে, এরকম করে তার ভাষায় বলছে কান্তি লাগবে না, হ্যাঁ how how করে কান্তি লাগবে তখন তারা। সেইটা যদি মঞ্জুর করেও দেয় ভগবান, তাদের কিন্তু সুখ আসবে না। কারণ যার যা বৈশিষ্ট্য, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছেন বৈশিষ্ট্যপালী আপুরয়মান। তাই জন্য তিনি বলছেন যে তোমার সংসর্গ যদি সর্ববিষয়ে বৃদ্ধির দিকে যদি না চালিত করিল, তোমার যথাযথভাবে বৃদ্ধির দিকে যদি না চালিত করিল, তোমার নারীত্বকে মসিযুক্ত হলো না। তো সেটা কিন্তু আজকাল হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি ঘরে ঘরে বউ নিয়ে আসছে। সেদিনও এক জায়গায় হেসে মানে মজা করেই বলছিলাম যে এই ঢাকবাজি বউ নিয়ে আসবে, দুদিন পরে তো ডিভোর্স হয়ে যাবে, এমনটা হচ্ছে। তো কেন হচ্ছে? শ্রী ঠাকুর বললেন ছোট থেকেই মেয়েদের শেখাতে যে তারা কেমন করে হয়ে উঠবে। একটি শ্বশুর বাড়ি যাবে, ছোট থেকে যখন জন্মানোর আগে থেকেই বলছে সে মা হয়েই জন্মাচ্ছে, যখন জন্মাচ্ছে সেই মায়ের অনেক দায়িত্ব। আমারও একটি ছোট মেয়ে ছিল, তাকেও তাই শেখাতাম যে তুমি এইটা হয়ে ওঠো, তুমি তোমার বাবাকে সেবা দাও, যেটা আমার মা বলতেন আমাকে। যে আমরা দুই বোন কিন্তু আমার মাকে দেখেই শিখেছি, একটু আগে আমার দিদি বলে গেলেন। তো আমরা কিন্তু শিখেছি যে কি করে স্বামীকে সেবা দিতে হয়, সেটা কিন্তু আমার মায়ের থেকে শেখা। আমার মা বলতেন যে কখনো বাবার উপরে কোনো কথা বলবে না। শ্রী ঠাকুরও দেখলাম সেদিন আলোচনা প্রসঙ্গে এক জায়গায় বলছে যে তোমার সঙ্গে হয়তো তোমার স্বামীর ঝগড়া লাগলো, হঠাৎ করে তোমার বাচ্চাটা গিয়ে, তোমার পোলা গিয়ে তোমার হয়ে কথা বলে দিল, বা তোমার মেয়ে তোমার হয়ে কথা বলে দিল, তুমি খুব খুশি হলে।
এই যে করলে দুদিন পরে তোমাকেও তোমার মেয়ে বা ছেলে যে সাবারে নিয়ে যাবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আমরা কি করে খুশি হই, ওই আমার হয়ে কথা বলেছে, ওর বাবার সঙ্গে যেন গল্প করি, যেন আমার মেয়ে এত ইয়ে হয়েছে যে লায়ক হয়ে গেছে, আমার বাবার হয়ে কথা বলছে। কিন্তু সেই জায়গায় আমাদের সাপোর্ট না করে প্রোটেস্ট করা উচিত যে তুমি তার উপর কথা বলবে না, তিনি আমাদের বাড়ির মালিক, তিনি আমাদের কর্তা। এই যে বোঝানো, এটা আজকাল মায়েরা বোঝাচ্ছে না, তাই ঘরে ঘরে ডিভোর্স হচ্ছে। শ্রী ঠাকুরের আদর্শ অনুযায়ী নারী তৈরি হচ্ছে না। আর তার আদর্শ অনুযায়ী নারী তৈরি হতে হবে সবার থেকে প্রথমে যেটা আমার দিদি বলে গেল প্রজ্ঞাশ্রী চক্রবর্তী, যে তাকে ভালোবাসতে হবে, তাকে ভালোবাসতে হবে, তাকে আঁকড়ে ধরতে হবে। ভালোবাসা মানে ভালোতে বাস করা, তার ভালোতে বাস করতে হবে। কেমন করে ভালোতে বাস করবো, তিনি যা বলেছেন সেই অনুযায়ী চলতে হবে। তিনি বলছেন যে এই যে তিনি বলছেন যে Nari Hote JOnme Jati, থাকলে জাত তবেই জাতি। তাহলে সেই যে এত বড় দায়িত্ব তিনি আমাদের দিয়েছেন, আমরা ভাবছি আমরা ছোট হয়ে গেলাম, আমরা কারোর অধীনে থাকবো না, কিন্তু নারী নীতিতে বলছে অধীন বোধে ভালোবাসা, মেয়েদের ওটাই নেচার, ওটাই তার বৈশিষ্ট্য, সেটাকে ভেঙে আমি এগিয়ে যেতে চাইছি, তাহলে কি করে হবে? তাহলে আমি কি করে শ্রেষ্ঠ নারী তৈরি হব? হতে পারবো না তো। সেই জন্য আমাকে তার মনের মতো হয়ে ওঠাটা আগে জরুরি। আমরা মায়েরা নারী হওয়ার আগে নারী হব তখনই যদি তার মনের মতো হওয়ার চেষ্টা করি, হয়ে ওঠার যত চেষ্টা করব, ওই চেষ্টাতেই দেখবেন একটা সময় ওই যে আমার ভাই খুব কথাটা বলে যে যাকে আমি ভালোবাসি তার কথাটা আমার শুনতে ইচ্ছা করে, সেজন্য তাকে ভালোবাসতে হবে। তাকে ভালোবাসার মধ্য দিয়ে আমার মনে হবে ঠাকুর আমাকে বলেছেন আমি নারী, আমি বৃদ্ধির পথে নিয়ে যাবো সবাইকে, যদি একটা দিন কিছু না করতে পারি, কোনো আমার দ্বারা কোনো ক্ষতি হয়ে গেল, তখন আমার দুঃখ হবে প্রাণে, আমার মনে ব্যথা হবে। এমন যদি হতে পারি তবেই আমি শ্রেষ্ঠ নারী হতে পারবো। কেন? ওই জন্য দীক্ষা নেওয়াটা খুব জরুরি। ছোট বয়সেই দীক্ষা নিতে হবে। আমার দিদি বলে গেল যে ওই 12 বছর বয়সে দীক্ষা, 5 বছরের নাম না দিলে আমি কিন্তু তাকে শেখাতে পারবো না। আজকে আমি বলছি বাবু তুই চলে যা, তোর ইষ্টভৃতিটা আমি করে দেবো, তুই পড়তে যা। ও কিন্তু শিক্ষিত হচ্ছে, লিটারেটেড হচ্ছে, এডুকেটেড হচ্ছে না, সে কিন্তু ওই সংসারে গিয়ে সংসারটা ভাঙবে। কিন্তু যদি সে দেখে যে আমি বা আমার যে মায়েরা মাকে দেখি তো শেখে, মায়ের 16 আনা দায়িত্ব, সেটা যদি আমি হয়ে উঠতে পারি, তাহলে আমাকে দেখে সেও চায় জানবে সংসারে গিয়ে যে স্বামীকে মান্যতা দিতে হয়। আমরা সেটা শিখছি না, আজকে শিক্ষিত লিটারেটেড হয়ে যাচ্ছি, মনে করছে আমি কিসে কম, আমি যা তুমিও তাই, সমান সমান ভাগ। কিন্তু তা বলছেন না, আমার বৈশিষ্ট্য অনুযায়ী চলাটাই শ্রেয়, তার মধ্যে দিয়ে আমি শ্রেষ্ঠ নারী হয়ে উঠতে পারি। সময় কম, আমাদের এখানে শেষ করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম দয়ালের আতুল শ্রীচরণে প্রত্যেকের মঙ্গল কামনা করে শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।